প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। World Tour Mission চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কলকাতা শহরে কম দামে এবং সুযোগ সুবিধা ভালো এবং সব কিছুতে মিলে কিভাবে আপনি সুন্দরভাবে থাকবেন সে বিষয়ে বিস্তারিত জানানোর জন্য আজকে আমার এই ভিডিও। তো ভিউয়ার্স, আমরা যারা বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে কলকাতায় যাই, আমাদের সবার পছন্দ এবং গাড়ি থেকে যে জায়গাটিতে আপনাকে নামিয়ে দেওয়া হবে সেটা হলো কলকাতা নিউ মার্কেট, এর পাশে মার্কেট স্ট্রিট। মূলত এটা একটি বিদেশিদের পর্যটক এরিয়া বললেও চলে, সব বিদেশিরা এখানে থাকে। তাই এই মার্কেট স্ট্রিট ঘিরে গড়ে উঠেছে অনেকগুলো আবাসিক হোটেল, যেখানে আপনি আপনার থাকার জন্য পছন্দের একটি হোটেল বেছে নিতে পারেন। অনেকগুলো হোটেল থেকে আপনার পছন্দের হোটেলটি বেছে নিতে এখানে একটু ঝামেলা বললেই চলে, কারণ আপনাকে রাস্তায় অনেকগুলো দালাল বিভিন্নভাবে উপলব্ধ করবে। দালালের খপ্পরে পড়লে আপনাকে পোহাতে হবে অনেক জোর ঝামেলা, কারণ আপনাকে সস্তায় হোটেল নিয়ে দিবে বললেও তারা আপনাকে যে হোটেলে নিয়ে যাবে ওই হোটেলের সাথে দালালদের সাথে কন্ট্যাক্ট করা থাকে, যার কারণে আপনি দালালদের কমিশনটা আপনার উপরে বর্তাবে। এটা স্বাভাবিক বিষয়। দালালকে সাথে নিয়ে গেলে আপনার রুমের ভাড়া পড়বে তিনশো থেকে চারশো রুপি বেশি। তাই আপনি যত দূর পারেন আপনি দালাল এড়িয়ে চলবেন। এখানে প্রচুর দালাল আপনাকে ডিস্টার্ব করবে, কিন্তু আপনি তাদের সাথে কথা বলবেন না। যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সোজা চলে যাবেন কোনো হোটেলের কাউন্টারে, সেই কাউন্টারে গিয়ে নিজেই কথা বলবেন, কিন্তু সাথে কাউকে যেতে দিবেন না। যদি আপনি হোটেলে যান, কাউন্টারে কথা বলেন, সে যদি দূর থেকে দাঁড়িয়েও থাকে তারপরেও সে আপনার উপর কমিশনের হিসাবটা বসিয়ে দিবে হোটেল কর্তৃপক্ষ, অথবা আপনি যে অটোতে করে যাবেন সে অটো অথবা ট্যাক্সি যেটাই হোক না কেন সেটাকেও আপনার হোটেল অবধি যেতে দিবেন না। তো ভিউয়ার্স, আমরা যে হোটেলটি নিয়েছিলাম সেটি হলো হোটেল টাইম স্টার। আমরা প্রথমে গ্রুপে পাঁচজন থাকায় আমরা চারজনের একটি রুম নিলাম এবং যেখানে একটি এক্সট্রা আবার বেড দেওয়া হয়, তাই একটা রুমে আমরা সর্বমোট পাঁচজন ছিলাম। আর এই রুমের ভাড়া ধরা হয়েছে আমাদের থেকে দুই হাজার রুপি। সম্পূর্ণ এসি রুম, খুব সুন্দর একটি রুম আপনারা দেখতেছেন এবং অনেক গোছালো, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ফ্রেশ একটি রুম আমাদেরকে দেয়া হয়েছে। আমরা ওই রুমে রাত্রি যাপন করি প্রথম দিন এবং দ্বিতীয় দিন আমরা চলে যাই অন্যখানে আরেকটি হোটেলে। যদিও আমরা এই হোটেলটি ছাড়তে চেয়েছিলাম না, কিন্তু আমাদের গ্রুপের পাঁচজনের মধ্যে আমরা তিনজন এবং দুইজন দুই ভাগে বিভক্ত হয়ে যায়। আমরা তিনজন চলে যাওয়ার কথা, আগ্রা। আগ্রার উদ্দেশ্যে আমরা যাত্রা করব, তাই কি টিকিট এর জন্য রেল স্টেশনে আমরা চলে যাই এবং দুইজনের জন্য একটি রুম দিতে বলি, কিন্তু যেই রুমগুলো খালি আছে সেগুলো আমাদের পছন্দ মতো না হওয়ায় আমরা চলে যাই আরেকটি হোটেলে। যেহেতু আমরা তিনজন চলে যাব, সেহেতু আমরা দুজনের জন্য একটা রুম কনফার্ম করে তারপর আমরা রেল স্টেশনে গেলাম। কিন্তু দুঃখের বিষয়, সেদিন আমরা টিকিট না পাওয়ায় আমাদের যাত্রা বাতিল হয়। পরে এসে আমরা আবার এই হোটেলে আরেকটা রুম বরাদ্দ করি আমরা তিনজনের জন্য বারোশো রুপিতে এসি রুম, পরিষ্কার পরিচ্ছন্ন খুব সুন্দর একটি রুম। যে রুমে আমরা আগে ছিলাম তারই মতো, তাই আমরা এই হোটেলে বরাদ্দ নিয়ে নিই। যেহেতু এই হোটেল থেকে সব কিছু কাছে এবং সুযোগ সুবিধা অনেক, নিচে নামলে আমরা বাংলা খাবার থেকে শুরু করে সব ধরনের খাবারের ব্যবস্থা আছে। বাংলাদেশি অনেকগুলো হোটেলও আছে, যে যার মতো করে যেটি ভালো লাগে সেখানে খেতে পারবেন। অনেকগুলো হোটেল এবং সস্তায় খাবার দাবারের ব্যবস্থা, রুটি থেকে শুরু করে সব কিছু আপনি এখানে পাবেন। এখানে আপনি যেগুলো পাবেন সেটি হলো নান রুটি, সাদা ভাত, তারপরে আপনার এই যে চা, তারপর আপনার এই যে শিক কাবাব এবং আপনি বাংলা খাবার সবগুলোই এখানে পাবেন। যেহেতু আপনি সহজে এগুলো হোটেল থেকে নেমে পাচ্ছেন, সেহেতু আপনাকে আর কোথাও কষ্ট করে বা গাড়ি ভাড়া দিয়ে দূর দূরান্তে যেতে হবে না। আপনি হাতের নাগালে সব পেয়ে যাচ্ছেন। আপনার ইচ্ছে মতো খাবার আপনি এখান থেকে গ্রহণ করতে পারেন। যখনই চা খেতে মন চাইবে আপনি নিচে নেমে খেয়ে যেতে পারেন, অথবা অথবা সাথে করে নিয়েও যেতে পারেন। সেই দিক থেকে চিন্তা করলে এই হোটেলগুলো খুবই খুবই আপনার জন্য সুবিধাজনক অবস্থানে রয়েছে এবং এখানে রাত অবধি, অনেক রাত পর্যন্ত এই সব হোটেল খোলা থাকে, যার কারণে আপনাকে খুব যে কোনো সময় যে কোনো কিছু প্রয়োজন হলে আপনি সহজে নিচে নেমে এসে নিতে পারেন। না হলে অন্য অন্য জায়গাগুলো আপনি রাত আটটা থেকে বন্ধ হওয়া শুরু হয়ে যায় এবং রাত দশটার মধ্যে পুরোপুরি অন্ধকার হয়ে যায়। কিন্তু এই এরিয়াটা আপনি অনেক রাত পর্যন্ত, প্রায় রাত বারোটা পর্যন্ত মোটামুটি খোলা পাবেন। সেহেতু আপনি এখানে অনেক রাত অবধি মোটামুটি সব কিছু পাবেন এবং যাতায়াতের ক্ষেত্রেও এই স্থানটি খুব সুবিধাজনক অবস্থানে রয়েছে। এখান থেকে আপনি ইচ্ছে করলে মেট্রো রেলে যেতে চাইলে যে কোনোখানে হেঁটেও মেট্রো রেল স্টেশন এসপ্লানেডে যেতে চলে যেতে পারবেন। খুব বেশি দূরে নয়, নিউ মার্কেটের পাশে আপনার এসপ্লানেড। যেহেতু আপনার হোটেলটা মার্কেট স্ট্রিটের কাছে, মার্কেট স্ট্রিটের থেকে নিউ মার্কেট হেঁটে চলে যাওয়া যায় পাঁচ মিনিটের রাস্তা, সেহেতু নিউ মার্কেটের পাশেই এসপ্লানেড।
মেট্রো স্টেশন। মেট্রো স্টেশন থেকে আপনি যে কোনো দিকে গেলেই খুব সহজে মেট্রো স্টেশন আপনি চলে যেতে পারবেন, যার কারণে এক কথায় বলে যায় হোটেলের অবস্থান এমন একটি জায়গায় যেখান থেকে আপনি চতুর্দিকে যে কোনোখানে সহজেই যেতে পারবেন। আপনার এই জন্য পরিবহন খরচও অনেকটা চিপ হবে, যাতে আপনি স্বল্প খরচে মোটামুটি সবখানে যেতে পারবেন। হেঁটে আসতে না চাইলেও রিক্সা যোগেও আপনি চলে আসতে পারবেন এবং যদি আপনি ইচ্ছা পোষণ করেন মেট্রো রেল ছাড়া অন্য গাড়িতে যাবেন, তাহলে আপনি বা হোটেল থেকে নামলেই আপনি পেয়ে যাবেন ট্যাক্সি। ট্যাক্সি যোগে আপনি চলাফেরা করতে পারেন। ট্যাক্সি নিয়ে কোনোখানে গেলে আপনার মিটার অনুযায়ী ভাড়া উঠবে, সেক্ষেত্রে আপনার ভাড়ার সংখ্যাটা একটু বৃদ্ধি পাবে, কিন্তু আপনার জন্য সহজলভ্য হচ্ছে বাস, মেট্রো রেল অথবা ট্রাম। ট্রামেও চড়ে আপনি ঘুরতে পারবেন কলকাতা শহরে। সেহেতু আপনি সাশ্রয় করতে চাইলে আপনাকে মেট্রো, বাস অথবা ট্রামের মাধ্যমে চলাফেরা করলে আপনার জন্য খুব ভালো হয়। আবার হোটেল থেকে নেমে আপনি যে কোনো সময় যেতে পারবেন আপনি নিউ মার্কেটে। নিউ মার্কেট আপনার খুব কাছে, তাই শপিংয়ের জন্য যদি আপনার বারবার আসা যাওয়া করা লাগে সেক্ষেত্রে আপনার জন্য অনেক সাশ্রয় হবে। যেহেতু নিউ মার্কেট আপনার খুব কাছে এবং এখানে অনেক ধরনের শোরুম রয়েছে, যেগুলো বিখ্যাত শোরুমগুলো, সেই শোরুমে আপনি ইচ্ছা মতো শপিং করতে পারবেন। তাই আপনার শপিংয়ের জন্য বারবার আসা যাওয়ার করলেও কোনো বাড়তি ভাড়া প্রদানের কোনো ঝামেলা নেই, সেহেতু আপনার জন্য এই দিকটা একটি বড় প্লাস পয়েন্ট। এবং আপনাকে এই যদি অন্য কোনো দূর দূরান্তে যেতে হয় বা বাসের যে স্টেশন, এই স্টেশনটিও এই হোটেলের কাছাকাছি, অর্থাৎ নিউ মার্কেটের কাছাকাছি, নিউ মার্কেটের অপোজিট প্রান্তেই রয়েছে বিশাল বড় স্টেশন, যেখান থেকে আপনার প্রতিদিন অনেকগুলো গাড়ি ছেড়ে যায়, আপনারা দেখতেছেন। এবং কোনোখানে আপনি যদি শহরের মধ্যেও চলাফেরা করেন তাহলে এই বাস স্টেশনে আসলেই আপনি কম রুপির মাধ্যমে আপনি চলে যেতে পারবেন আপনার গন্তব্যে। এক্ষেত্রে আপনার জন্য ভালো একটি সহায়ক একটি স্থান বলতে পারেন এই হোটেলগুলো। এক কথায় বলতে গেলে কোনোখানে ভ্রমণে এলে ভালো থাকা, ভালো খাওয়া এবং সুস্থ পরিবেশে ঘোরাঘুরির কোনো বিকল্প নেই। তাই ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।